আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো এখানে কিছু ধইনা গাছ ছিল, এই যে বিলাতি ধইনা পাতা, তো এগুলো বৃষ্টিতে একদম নষ্ট করে ফেলাইছে। আর এদিকে হাঁস আসছিল, হাঁসে মানে যে কাদা হয়েছে না, কাদাগুলা খুইসা খুইসা একদম শেষ করে দিছে। দেখেন ছোটো ছোটোগুলা। তো আমি এখানে বেড়া দিছিলাম, বেড়াও মানে নাই। তো হাঁসের বাচ্চা ছাড়ার কারণে। তো এই তো আমার হাঁস, 5টা হাঁস ছিল। তো কালকে সকালবেলায় যে ভুসি খাওয়ার পরে এইখানে ছিল, ওই যে দেখেন ও দিক দিয়ে শিয়াল না খাটাস বলে, ওটা একদম লাফ দিয়ে আইসা এইখানে তো হাঁসের বাচ্চা একটা ধরে নিয়ে এসে। তো অনেক দিন ধরে পালতাছি, তো অনেক মায়া লাগতেছে হাঁসের বাচ্চাটা লিগে। ওই বাচ্চাটা ছোটো ছিল, এগুলা কিন্তু সব মদ্দা হাঁস, আর ওটা মাইগা ছিল, তো ওটাই নিয়ে গেছে। তো এই ভয়ে যে হাঁসগুলো আমি এইখানে এভাবে বাইন্ধে রাখছি। তো একদম চকের মধ্যে বাড়িতেও রাখা যায় না কিছু, শিয়ালের লিগে বেজির লিগে। ছোটো যখন ছিল তখন ছাড়তেই পারি না, এখন একটু বড় হয়েছে ছাড়ছি। তো হঠাৎ করে শিয়াল আইসা তো নিয়ে গেছে গা। আর এই যে এদিকে বালুর মধ্যে নাকি কাঁঠালের বিচি রাখলে কাঁঠালের বিচি সুন্দর থাকে, মানে নষ্ট হয় না। তো এরকম কথা আমি শুই না, এই যে বালুর মধ্যে কাঁঠালের বিচিগুলো রাখছিলাম দেখেন, তো এই যে সবগুলো নষ্ট হয়ে গেছে। এই তো একজনে বলছে বালুর মধ্যে রাখলে নাকি সুন্দর থাকে, তো নষ্ট হয়ে গেছে, তো সবগুলোই নষ্ট হয়ে গেছে, এই যে নষ্ট হয়ে গেছে গা। তো সকালবেলা নষ্ট যেহেতু হয়ে গেছে, সকালবেলা ওটা তো আর রাখা যাবে না। তো বালুগুলো এই যে শুকাইতে দিছি রোদ্রে। তো এখানে আমি কিছু বিচি রাখুন, রাইখা ট্রাই করে দেখবো অবশ্যই যে আসলে কি নষ্ট হয় কি হয় না। তো ওই সময় তো ভিজাগুলো রাখছিলাম, একজনে বলছে ভিজা যে কাঁঠালের বিচি আছে ওগুলো রাখলেও ভালো হয়, তো আমি রাখছিলাম, তো নষ্ট হয়ে গেছে। এই যে এগুলো আবার মানে বের করে বের করে যেগুলো আগে রাখছে ওগুলো নষ্ট হয়ে গেছে, আর এগুলা কিছুদিন আগে রাখছিলাম তো এগুলো এখনো নষ্ট হয় না, তো বের করে রাখছি যদি পয়সা যায় এই কারণে। তো এগুলো আমি কিছু সিলাইয়ে ফ্রিজে রেখে দিই সিদ্ধ করে, আর কিছু বেশি এটার মধ্যে রাখবো, দেখি নষ্ট হয় কি না। এই তো এখানে লতা দেখেন, এগুলা কিনছে দুন্দুল গাছ, দুন্দুল গাছের লতা। এই যে এই লতাগুলা শূন্যলতা আছে যাকে বলে, ওই শূন্যলতার মতোই কিন্তু পুরা দেখতে, কিন্তু এগুলা গাছে হয়। এই যে, তো এগুলো দিয়ে আগে আমরা মানে চুড়ি আছে না, চুড়ি বানাইতাম সুন্দর পেঁচাই পেঁচাইয়া। এই তো কয়টা উঠাই নিলাম। লতা কিন্তু অনেক বড় বড় একটা লতা। এইখানে কিছু গাছ লাগাইছিলাম, তো গাছগুলো কিন্তু মাশাল্লাহ ভালোই হয়েছে, কিন্তু এইখানে রোদ না থাকার কারণে গাছগুলো ভালোভাবে ছড়াইতেছে না। এই যে দেখেন, রোদ থাকলে একদম আগা ডোগা বের হয়ে ডিমি বের হয়ে একদম ছড়াই যেত, রোদ না থাকলে কিছুই তো হয় না। তো বৃষ্টিতে একদম সব কিছু নষ্ট করে দিছে। যে এখানেও কিছু পুঁই শাক ছিল, তো বৃষ্টিতে নষ্ট হয়ে গেছে সব কিছু। তো মেঘ বৃষ্টি এলে কি থাকে কিছু? বৃষ্টি না এলে আবার একটু থাকতো, বৃষ্টি হওয়ার কারণে সব নষ্ট হয়ে গেছে। তো এখন আবার রোদ উঠলে একটু ভালো হয়ে যাব। এখানে মরিচ গাছ লাগাইছিলাম, এই যে একটা মরিচ হয়েছে, এই নতুন গাছে একটা মরিচ হয়েছে। এই যে হালকা পাতলা ফুল আসতেছে, এগুলা কেমন জানি থুবড়া থুবড়া গেছে। কিছু লাগাইলে কিন্তু না হইলে অনেক খারাপ লাগে, যদি লাগাই ভালোভাবে হয় তাহলে কিন্তু ভালোই লাগে, লাগাইতে ইচ্ছা হয়। এখানে আমার অনেক মরিচ গাছ ছিল, তো আমি উঠেই ফেলাইছি মরিচ গাছগুলা, বেশি হয়ে গেছে গাছ এই জন্য। এই যে একটা গাছ বড় হয়েছে, এই যে একটা গাছ বড় হয়েছে। তো দুই তিনটা গাছ হলে কিন্তু অনেক হয়ে যায়। তোমার এই গাছটা আর এই গাছটা বড় হয়েছে, এগুলো আগে লাগাই ছিল। এটা আমি চকে যে এমনি মরিচ গাছ লাগাই ওগুলা আনছিলাম, তো ভুল করছি এই গাছটা এখানে লাগাইয়া। এই মাঝে যদি আমি এর সাথে আরেকটা গাছ লাগাইতাম তাহলে কিন্তু ভালো হইতো। তো এই যে এগুলা ছোটো ছোটো হয়ে গেছে, একই কিন্তু গাছ। আর দিন হাঁসে খাইয়ে কী অবস্থা করছে, লতা পাতা সব বের করে ফেলাইছে হাঁসে খাইয়া। এই যে একটা গাছ এইখানে, এই গাছটা একটু কেমন জানি ঢলে ঢলে গেছে, এরকম হয়েছে কে জানি না, ঢলা ঢলা অবস্থা হয়ে গেছে গাছটা। পাতাগুলো কেমন জানি ঢলে গেছে এরকম কে। এই যে একটা বোমাই মরিচ গাছ, অনেক সাধনার মরিচ, মানে গাছটা একদম ছোট ছিল, এখন একটু বাড়ছে। আর এই গাছটা বড় ছিল, এই গাছটা একদম নষ্ট হয়ে গেছে দেখেন, পিঁপড়া না কি যেন ধরছে, পিঁপড়াতে ধরে একদম এটা নষ্ট করে দিছে।
থুবড়া গেছে। এই গাছটা এমন ঢলছে কে জানি না, ঢিলা ঢিলা গেছে, পাতাগুলো কেমন যেন একটু নরম নরম হয়ে গেছে, ঢিলে গেছে গাছ, এরকম হয়েছে। এটা তো মাশাআল্লাহ সুন্দর হয়েছে। জায়গাটা একদম ফাঁকা হয়ে গেছে এখন। এই যে কাঁঠালের অবস্থা দেখেন, গাছে একদম ফাইটে গেছে কাঁঠাল। তো পারছি, এখনো পাকে নাই, শক্ত কিন্তু। তো কালকে হয়তো কাটা যাবে এটা।